আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে আমি কি ফুটাচ্ছি, এটা হচ্ছে অপরাজিতা ফুল। আর এই অপরাজিতা ফুলের চা কিন্তু আমার অনেক দিন থেকেই খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেইভাবে আমি অপরাজিতা ফুল পাচ্ছিলাম না। যেগুলো কাছে পিঠে গাছ আছে ওই দুইটা বা একটা ফুল পাচ্ছিলাম, তো ওই একটা ফুল দিয়ে তো আর চা হয় না, তো এই জন্য আর খাওয়ার ইচ্ছা থাকলেও আমি খেতে পাচ্ছিলাম না। তো আজকে সকালবেলা হাঁটতে গিয়ে হঠাৎ করে দেখি রাস্তার পাশে একটা জায়গাতে অপরাজিতার গাছ এবং অনেক ফুল ফুটে আছে। তো যেই ভাবা সেই কাজ, যে ভাবলাম আজকে তো এই সুযোগটা নিতেই হবে। তো আমি আবার কয়টা এখানে ফুল আছে, 8টা মতো ফুল আমি তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে এখন আমি অপরাজিতা ফুলের চা বানাচ্ছি। তো হচ্ছে ফুলটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তিনবার ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে মগ মেপে পানি দিয়েছি, যে বেশি পানি দিয়ে করলে তো ফুলের নির্যাসটা পাওয়া যাবে না, অল্প যেহেতু। তো এই যে আমি এখন এটা ফুটাচ্ছি, এটা গড়গড়া করে ফুটলে তারপরে তখন আমি এটাকে ঢেলে চায়ের মতো করে খাবো। আর এর ফ্লেভারটাকে একটু অন্যরকম আনার জন্য কিন্তু এখানে দিব লেবুর পাতা। তো লেবুর পাতাও আমি ধুয়ে রেখেছি। তো লেবুর পাতা যদি আমি পানিতে ফুটাই আগুনে, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে চাটা। ওই জন্য লেবুর পাতাটা যখন এটা হয়ে যাবে তখন আমি হচ্ছে লেবুর পাতাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রেখে তখন চুলার জালটা অফ করে দিব, আর পাতা দিয়ে ঢেকে রেখে 2-3 মিনিট পরে তখন চাটা ঢেলে নিব। তো দেখো অলরেডি কিন্তু পানি ফুটতে শুরু করেছে, আর পানির কালারটাও চেঞ্জ হতে লেগেছে, খুব সুন্দর একটা কালার আসছে পানিতে। তো এটা ভালোভাবে ফুটে যাক, তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এই যে এখানে প্রায় 3-4 মিনিট আমি এভাবে ফুটালাম, আর এই যে দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে। তো এটা আমি আর বেশিক্ষণ ফুটাবো না, এটা হয়ে গেছে। তো এখন আমি ওই যে তোমাদের বললাম যে হচ্ছে লেবুর পাতা দিব। তো এই যে দুইটা লেবুর পাতা আমি ধুয়ে রেখেছি। তো এখন লেবুর পাতা দিয়ে চুলাটা অফ করে দিলাম, অফ করে দিলাম। এখন এটা হচ্ছে ঢাকা দিয়ে 2-3 মিনিট রাখবো, তাহলে লেবুর পাতার যে ফ্লেভারটা এর মধ্যে চলে যাবে। এই যে একটু কিছুক্ষণ ঢেকে রাখি। তো বন্ধুরা এই যে আমার চা কিন্তু রেডি, আর চা ঢেলে নিয়ে চলে এসেছি। আর বারান্দায় এসে বসলাম চা নিয়ে, আর দেখতেই পাচ্ছ চায়ের কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর একটা কালারিং। আর খেতে কিন্তু কোনো মানে স্বাদ কোনো কিছু বুঝতে পারছি না, ফুলের যে একটা অন্যরকম কিছু সেরকম বুঝতে পারছি না, কিন্তু যেহেতু লেবুর পাতা দেওয়া আছে এই জন্য লেবুর একটা সুন্দর স্ট্রং ফ্লেভার পাচ্ছি, দারুণ লাগছে খেতে। তো আমার এই আজকের এই চায়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা, আর পারলে তোমরাও খেও, কারণ এটা অনেক উপকারী। আজকের মতো বিদায় নিচ্ছি।